এই বাংলাদেশ পুলিশ ডিপার্টমেন্টটাকে নষ্ট করছে এই বেনজির হারুনের মতো লোকেরা। এখন বাংলাদেশ থেকে মুখে মাদক উদ্ধার করবেন, বলবেন যে মাদক মুক্ত বাংলাদেশ চাই, আর এই বাংলাদেশ পুলিশকে দিয়ে লালন পালন করাবেন। আমি মনে করি বাংলাদেশের সর্বোচ্চ মাদকের আদাতদাতা, লালন পালনকারী বেনজির। এই বাংলাদেশকে নিয়ে, সরকারকে নিয়ে, পুলিশ ডিপার্টমেন্টকে নিয়ে নেককারজনক স্বৈরাচারদের সাথে যে বেনজির, সাবেক আইজি বেনজির ভার্চুয়াল মিটিং করলো, এত বড় একটা সমাজ বিরোধী রাষ্ট্রবিরোধী রাষ্ট্রদ্রোহিতার সামিল একটা বক্তব্য পেশ করলো। দুঃখজনক হলে সত্য, বক্তব্য পেশ করার এখন পর্যন্ত পুলিশ হেডকোয়ার্টার এই বিষয়ে কোনো প্রকারের মন্তব্য কিংবা বিবৃতি দেয়নি।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।
এটা অতীব দুঃখজনক এবং এই কারণে আমরা আতঙ্কিত, ভিকটিম পুলিশ পরিবার আতঙ্কিত। কারণ এখনো সেই বেনজিরের 99% আইন নির্দেশনা বাংলাদেশ পুলিশ ডিপার্টমেন্টে বলবৎ রয়েছে এবং চলতেছে। এখনো হেডকোয়ার্টারে ঢুকবেন, দেখবেন বেনজিরের নাম ফলক পাবেন। পুলিশ কমিউনিটি ব্যাংকে যাবেন, পুলিশ কমিউনিটি ব্যাংকে যাবেন, পুলিশ কমিউনিটি ব্যাংকে আমি চাকরিচ্যুত 3 বছর, অথচ এখনো ওই ব্যাংকের মালিক আমি, 32,000 টাকার শেয়ার আছে আমার, কোথাও তো আমার নামটা ওখানে নাই, আমার অ্যাকাউন্টটাও হ্যাক করা, অথচ এই পুলিশ ব্যাংকের টাকা লুটপাট করে নিয়ে যায় লুটতারাজ বেনজির, তার ছবিটা কেন থাকে এখন এতে? আমাদেরকে সম্পূর্ণভাবে বেআইনি অবৈধভাবে চাকরিচ্যুত করা হয়েছিল। বেআইনিভাবে চাকরিচ্যুত হয়ে আমরা বর্তমানে জুলাই বিপ্লবের পরে আমরা আইনগতভাবে বৈধভাবে আমরা চাকরিতে পুনর্বহালের দাবি জানাইছিলাম। আমার কথাটা বুঝবেন আগে, আমরা বেআইনিভাবে আমাকে চাকরিচ্যুত করা হয়েছে, কিন্তু আমরা এখন যখন সময় পেয়েছি, সুযোগ পাইছি, আমরা আইনের বলে চাকরিতে যোগদানের আমরা আবেদন করেছিলাম, দাবি করেছিলাম। কিন্তু আইনের অবমাননা করে, অপব্যাখ্যা করে পুলিশ হেডকোয়ার্টার কি বোঝাতে চাচ্ছে আমি জানি না। একই ঘটনার কারণে আমাদের 5 জনের চাকরি গেছে, ওই একই ঘটনার কারণে আপিল ট্রাইব্যুনাল থেকে 2টা রায় পেয়েছে, তাকে বহাল করা হচ্ছে। একজন একটি রায় পাইছে, তাকেও যদি বহাল করা যায়, তাহলে যারটা এটি মামলা আপিল ট্রাইব্যুনালে চলমান আছে, তাকেও তো বহাল করা যায়। ঘটনা তো একটাই। এবং যারা কি বিভিন্ন কারণে আপিল করতে পারেন নাই, তাদেরকেও তো করা যায়, কারণ পিআরবিতে আছে, প্রবিধানে আছে 884 বলে তাকে বহাল করা যেতে পারে। একই ঘটনার কারণে এই ভিন্ন ভিন্ন মত, এই যে আইনের অপব্যাখ্যাগুলো পুলিশ হেডকোয়ার্টার করছে, এটার জন্য আমি তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। কারণ আইনের অপব্যাখ্যা করে আসলে জনগণের কাছে কি বোঝাতে চাচ্ছে আমি জানি না। বেনজিরের একক আধিপত্যে মাদক ব্যবসায়িকেরাকে লালন পালনের জন্য, মাদক ব্যবসায়ীকে অবাধে ব্যবসা করতে দেওয়ার জন্য এই পুলিশ ডিপার্টমেন্টের ড্রপ টেস্টটা প্রচলিত হয়েছিল। তার প্রমাণ আমি দিচ্ছি কিছু, আমার কথাতে বুঝতে পারবেন। ড্রপ টেস্ট শুধু করা হয় কনস্টেবল থেকে সাব ইন্সপেক্টর, যারা মাঠ পর্যায়ে কাজ করে। এখন দেখেন, আমরা পাঁচজনকে ড্রপ টেস্ট করা হলো, পাঁচজনের ভিতরে পাঁচজনই ধরেন পজিটিভ, এবং দুইজনকে দেখা যাচ্ছে দুইজনের মাদক ব্যবসায়ীর সাথে খুব ভালো সম্পর্ক, মাদক ব্যবসায়ীর সাথে খুব ভালো সম্পর্ক, মাদক ব্যবসায়ীকে লালন পালন করে। লালন পালন করার পরে এবং সেই আইজিপির পকেট ভরায়, তাকে মানবিক কারণে চাকরিচ্যুত করা হয়। ও বাকি তিনজন যারা আছে তারা হচ্ছে মাদক উদ্ধারের শ্রেষ্ঠ অফিসার, লিস্টেড, বাংলাদেশের লিস্টেড শীর্ষ মাদক ব্যবসায়ীরাকে গ্রেপ্তার করেছেন। এই তিনজনকে করলো চাকরিচ্যুত মাদক সেবনের দায়ে, বাকি দুজনকে করে দিল মানবিক কারণে বদলি এবং প্রমোশন, কারণ তারা মাদক ব্যবসায়ীকে সাশ্রয় প্রশ্রয় দেয়, তাদের লালন পালন করে। এই জন্য আমি জোর গলায় বলতে পারি, আরো কারণ হচ্ছে যে সকল মাদক যেগুলো আমরা রিকভারি করেছিলাম, মাদক মামলা দিছি, বাদী আমরা, সাক্ষী আমরা, সেগুলা কিন্তু কোর্টে আইন পর্যন্ত হতে যেয়ে আমরা কিন্তু এখন বাধাগ্রস্ত, বিব্রত। আমাদের চাকরিচ্যুত করা হয়েছে ড্রপ টেস্ট, ওখানে আমরা কথা বলতে পারি না। মাদক ব্যবসায়ীরা খালাস হচ্ছে। বাংলাদেশ থেকে মুখে মাদক উদ্ধার করবেন, বলবেন যে মাদক মুক্ত বাংলাদেশ চাই, আর এই বাংলাদেশ পুলিশকে দিয়ে লালন পালন করাবেন। আমি মনে করি বাংলাদেশের সর্বোচ্চ মাদকের আদাতদাতা, লালন পালনকারী বেনজির। ড্রপ টেস্ট কোনো আইন নাই, কোন ক্ষমতা বলে ড্রপ টেস্ট করে আমাকে চাকরিচ্যুত করা হবে? ড্রপ টেস্টের আরেকটা গোপন তথ্য বলি আপনাদের, পুলিশ রাজারবাগের সরকার অনুমোদিত আইনগত বৈধতা রাজারবাগ পুলিশ হাসপাতালে ছিল না, ছিল যে কটা হাসপাতালে। রাজারবাগে পজিটিভ হয়েছে, সরকার যেটাতে বৈধতা দিচ্ছে যেসব হাসপাতালগুলোকে বাইরের, ওই বৈধ হাসপাতালের রিপোর্ট নেগেটিভ, অথচ বেনজির অবৈধ হাসপাতালের রিপোর্টকে পজিটিভ করে বৈধ হাসপাতালের রিপোর্টগুলোকে অবৈধ করছে। তাহলে এখানে বেনজিরের অবশ্যই একক আধিপত্য ছিল পুলিশ ডিপার্টমেন্টে। এই বাংলাদেশ পুলিশ ডিপার্টমেন্টটাকে নষ্ট করছে এই বেনজির হারুনের মতো লোকেরা। এখন এই ড্রপ টেস্ট আইন হয়েছে 23 সালে, তাহলে 23 সালের আগে যারাকে ড্রপ টেস্টে চাকরিচ্যুত করা হয়েছে, কোন আইনে করা হয়েছে, কোন ক্ষমতা বলে করা হয়েছে, কোন নীতিতে করা হয়েছে, প্রশ্ন আপনাদের মাধ্যমে আমি জানতে চাই। ফৌজদারি মামলার ক্ষেত্রে এই চাকরিচ্যুত হয়েছে, তারাকে হেডকোয়ার্টার চাকরি দিবে না, ভালো কথা। ফৌজদারি মামলা থেকে খালাস পেয়েছে, খালাস পাওয়ার পরে তার আগে তো চাকরি চলে গেছে, তাহলে ফৌজদারি মামলা যারা খাইছি আমরা, আদালত থেকে নির্দোষ প্রমাণ করছে, তাহলে ওই যে এজাহারকারী অফিসার যে এজাহারটা দাখিল করেছিলেন আমার বিরুদ্ধে, সেই অফিসার কি আমার মানহানি, আমার ক্ষতিপূরণের দায়ভার নিবে? অবশ্যই তাকে নিতে হবে। আমি তো খালাস, অথচ আমার চাকরিচ্যুত আমি। কারণ এইখানে বাংলাদেশ পুলিশে যে অনিয়মগুলো চলে এগুলো বললে শেষ করা যাবে না। আরেকটা কথা আমি বলি, এই যে বহু প্রচলিত বলে ভুয়া মুক্তিযোদ্ধা, ভুয়া ঠিকানা, ভুয়া কাবিলনামা, এই দেখে চাকরি গেছে। ভাই দেখেন, আপনি চাকরিতে আসার আগে রিটার্ন পরীক্ষা, ভাইবা পরীক্ষা, মেডিকেল ভেরিফিকেশন, একটু আকার একার হিসিকার ভুল থাকলে তাকে নিয়োগ দেওয়া হয় না। তাহলে আমার সবকিছু ভেরিফিকেশন ক্লিয়ার হওয়ার পরে আমি যোগদান করলাম। যোগদান করার পরে যদি এরকম কোনো কথা আসে যে ভুয়া ঠিকানায় আমার চাকরি গেল, তো এ দায়ভারটা কে নেবে? এ দায়ভারটা আমি নিয়োগপ্রাপ্ত আমি নেব, নাকি আমার ভেরিফিকেশন যারা করছে তারা নেবে? আচ্ছা, আপনাদের মাধ্যমে এটা আমার প্রশ্ন।